ঐতিহাসিক কানস্ক, যেখানে মানুষের এখনো বাল বাচ্চা না হলে মানা মানসিক করলে মালিকের কুদরতি খেলাতে এখানে এসে সংস্কৃত হয়। এই সেই কানস্ক এখনো যদি আসে মা বোনেরা, তাহলে অবশ্যই তাদের আশা আকাঙ্ক্ষা মালিক মিটে দিতে পারে।
আজ চলে এসেছি ঐতিহাসিক জগীরভবনে, যেখানে প্রাণ ফিরে পেয়েছিলেন লখিন্দর। বেহুলার সতীত্বের কারণে প্রাণ ফিরে পেয়েছিলেন লখিন্দর সেই জগীরভবনে। আজ আপনাদের দেখাবো সেই জায়গা, সেই জগীরভবনের ইতিহাস। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন।
এটা কালী মন্দির, এটা সর্বমঙ্গলা মন্দির, পেছনে এটা দুর্গা মন্দির, এটা শিব মন্দির। আর এই বেলগাছ দেখেছেন, এটা হলো ষষ্ঠী তোলা। আমরা এখন সর্বমঙ্গলা মন্দিরের দিকে অগ্রসর হয়ে দেখতে যাচ্ছি। মন্দিরে কিছু প্রতিমাও রয়েছে। সর্ব এটা সত্যকার যুগে এগারোটা রাসের পুতুল থাকিছিল পর্যায়ের জন্য এই মন্দিরের নাম সর্বমঙ্গলা রয়েছে সত্যযুগ থেকে।
এটা সম্পর্কে একটু বলেন।
এবং আমরা এখন বর্তমানে যাচ্ছি দুর্গা মন্দির দেখতে। এই সেই দুর্গা মন্দির, যা বহুত ইতিহাসিকের, আজকালকার যুগের না, সত্যকার যুগে এগুলোর মন্দির, মঠ মন্দির রয়ে গেছে। যে জায়গাতে আমি দাঁড়ায় আছি এটা হলো মূল গেট, এবং দুই সাইডে যে জায়গা দেখেছেন এই দুটো হলো গেট, মানে লোকজন ঢোকার জন্য সুবিধার জন্য এগুলো রাস্তা সত্যকার যুগে তৈরি হয়ে আছে। তারপর আসেন আমরা যাচ্ছি এখন সে কানস্ক দেখেন।
এটা সেই বিখ্যাত জগীরভবন, এটাকে বলা হয় কানস্কোপ। এই বিখ্যাত কানস্কোপের ঠিক পূর্বেই একটি বিশাল নদী ছিল। আমি আপনাদের একটু আর একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। ঠিক এইখান থেকে এর পিছনে এখন যেটা সমতল ভূমিতে পরিণত হয়েছে, এই যে এই জায়গাটা পুরোটা সমতল ভূমি ভূমিতে রূপান্তর বা পরিণত হয়েছে। এই জায়গাটা এক সময় এই বরাবর একটা বিশাল নদী ছিল। এই নদী বরাবর সেই বেহুলা তার স্বামীর হাড়গোড় নিয়ে এই পথে যাচ্ছিল দীর্ঘ ছয় মাস ভেলাতে থাকার পরে। সেই ছয় মাস পরে ঠিক আমার পাশে যে কূপটা দেখতেছেন, এই কূপ, এই কানস্কোপ, এইটা হিন্দু শাস্ত্র মতে এইটা হচ্ছে মানুষের মনোবাসনা পূরণের একটি কূপ। তো এই জায়গায় এক ধোপা কাপড় খাঁচতেছিল এখানকার সাধকের, সেই ধোপা সেই বেহুলাকে দেখার পরে এইখানে নিয়ে এসে বেহুলার স্বামীর প্রাণ ভিক্ষা পায়, অর্থাৎ হাড় থেকে তাকে আবার নতুন করে জীবন, হাড় থেকে নতুন করে তার শরীরে আবার জীবন বা জীব দেওয়া হয়। সেই জায়গাটা এই জায়গা। এই নদীটা আজ হয়তো বা নেই, আজকে এই কূপটাও একেবারে গর্তে ভরপুর হয়ে গিয়েছে। তো এইটাই সেই ঐতিহাসিক স্থান যেখানে লখিন্দর তার জীবন ফিরে পেয়েছিলেন এবং পরবর্তীতে মনসা দেবীর প্রতি সন্তুষ্ট হয়ে চাঁদ সওদাগর পূজা দিয়েছিলেন।